হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সবার সাথে কথা বলবো সৌদির Coffee Shop নিয়ে। যারা কিনা Coffee Shop রেস্টুরেন্টে কাজ করতে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটি। সো যেহেতু আপনারা অনেকেই আছেন যে কফি শপে যাওয়ার জন্য, তাদের উদ্দেশ্যেই বলবো প্রথমে এখানে কিন্তু 1400 রিয়াল আপনাদের স্যালারি আসবে, সেটা কিন্তু খুব ভালো একটা অ্যামাউন্ট চলে আসবে। আর টিপসও থাকছে, সেটা আমরা সকলেই জানি। তাছাড়া এখানে কিন্তু থাকাটাও ফ্রি, প্লাস এক বেলা মানে আপনার একটা সময়ে তারা কিন্তু খাবারও ফ্রি দিচ্ছে। তাহলে কিন্তু এখানে খুব বড় একটা অপরচুনিটি আপনারা পাচ্ছেন। কফি শপের কিন্তু বিভিন্ন মানে লাইক আপনারা যখন সার্ভ করে থাকেন বা কি কি কাজ করতে হবে ওখানে থেকেই কিন্তু আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে, ওখান থেকে আপনাদেরকে ট্রেন আপ করে দেওয়া হবে। বাট বাংলাদেশে আমাদের অফিস থেকে আপনাদের কিছু কিছু তথ্য, ছোট ছোট জিনিস বুঝিয়ে দেওয়া হবে। সো এটার জন্য আপনাদের ডকুমেন্ট লাগবে খুবই মিনিমাম পাসপোর্ট, ছবি আর ন্যাশনাল আইডি কার্ড, এছাড়া আর কোনো কিছুই লাগছে না। এগুলো দিয়ে আপনারা আমাদের সাথে শুরু করতে পারেন। মোটামুটি 2 থেকে 2.5 মাসের মধ্যে সবকিছু হয়ে যাবে সৌদির কফি শপে। সো এটার জন্য যারা অনেক আগ্রহী আছেন আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।